প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি উড়িষ্যার কান্তিলোর nilmadhab মন্দির।
nilmadhab মন্দির উড়িষ্যার nayagarh জেলায় কান্তিলো নামক স্থানে মহানদীর তীরে কুয়ান্নিয়া ও কুসুমী নদীর সাথে মহানদীর ত্রিবেণী সঙ্গমস্থলের নিকটে জঙ্গলাকীর্ণ ব্রহ্মাদ্রি পর্বতের গুহায় অবস্থিত একটি প্রাচীন মন্দির। পৌরাণিক কাহিনী অনুসারে দ্বাপরযুগের শেষ দিন মাঘী পূর্ণিমা তিথিতে অবতাররূপী শ্রীকৃষ্ণ জরা নামক শবর ব্যাধের তীরে বিদ্ধ হয়ে প্রাণত্যাগ করার সময় অনুতপ্ত জরাকে বলেছিলেন, কলিযুগে নীলমাধবরূপে ব্যাধ শবর গোষ্ঠীর পূজিত দেবতা হিসেবে তিনি আবির্ভূত হবেন। এই ঘটনার অনুস্মৃতিক্রমে মহানদীর তীরবর্তী ব্রহ্মাদ্রি পর্বতের গুহায় প্রতিষ্ঠিত হয়েছিলেন শবররাজা বিশ্ব বসুর পূজিত দেবতা nilmadhab. পুরাণ মতে নীলকান্তমণি রূপে পূজিত দেবমূর্তি nilmadhab. আর এই স্থানটি পরিচিত হয়েছিল কান্তিলো নামে। কান্তিলোর nilmadhab মন্দিরের সাথে পুরীর শ্রীমন্দিরের স্থাপত্যের মিল রয়েছে। এটি যেন পুরীর শ্রীমন্দিরেরই ক্ষুদ্রতর সংস্করণ। সমতল থেকে ছত্রিশটি সিঁড়ির ধাপ অতিক্রম করে পৌঁছাতে হয় ব্রহ্মাদ্রি পাহাড়ের উপরে nilmadhab মন্দিরে। কলিঙ্গ স্থাপত্যশৈলীর মূল nilmadhab মন্দির ছাড়াও এখানে আরও অনেক দেবদেবীর মন্দির আছে। এর মধ্যে ভগবান সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির এবং হনুমানের মন্দিরও আছে। মূল মন্দিরের গর্ভগৃহে নিত্যপূজিত ভগবান নীলমাধবের কালো কষ্টি পাথরের মূর্তি। শবররাজা বিশ্ব বসুর পূজিত nilmadhab মূর্তি অন্তর্হিত হওয়ার পরে কোন এক সময়ে এই মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে ভগবান নীলমাধবের মূর্তির পা স্পর্শ করে প্রবাহিত পবিত্র জলের একটি ধারা গিয়ে মিশেছে মহানদীর সাথে। ভগবান নীলমাধবের পূজার নিয়মাচার অনেকটাই পুরীর শ্রীমন্দিরের শ্রী শ্রী জগন্নাথদেবের পূজার অনুরূপ। প্রতি বছর মাঘ মাসে উদযাপিত রথ সপ্তমী এই মন্দিরের সবচেয়ে সেরা বার্ষিক উৎসব। মাঘ মাসের একাদশী তিথিতে এখানে মেলা বসে। পৌষ পূর্ণিমা উপলক্ষেও এখানে একটি বিশেষ উৎসব হয়। এই উপলক্ষে প্রভু নীলমাধবকে সোনার অলঙ্কারে সজ্জিত করা হয়। ভগবান নীলমাধবকে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের কেন্দ্রপ্রাণ হিসেবে ভক্তি করা হয়। প্রচলিত প্রথা অনুসারে কান্তিলোর nilmadhab দর্শন না করে পুরীর জগন্নাথ দর্শন এর তীর্থযাত্রা সম্পূর্ণ হয় না। কিন্তু অনেকের পক্ষেই তা সম্ভব হয় না বলে পুরীর শ্রীমন্দির প্রাঙ্গণে মহালক্ষ্মী মন্দিরের ডানপাশে একটি ছোট্ট মন্দিরে প্রভু নীলমাধবের প্রতীকী বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে। সেই বিগ্রহই সকলে দর্শন করেন। nilmadhab মন্দির ও জগন্নাথদেবের আবির্ভাব কাহিনী পুরী জগন্নাথ মন্দিরের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি মূলত উড়িষ্যার আদিবাসী রাজা বিশ্ববাসুর এবং ব্রাহ্মণ বিদ্যাপতি সংক্রান্ত এক পৌরাণিক কাহিনীর অংশ।
অনেক আগে উড়িষ্যার এক আদিবাসী প্রধান রাজা বিশ্ববাসু গভীর জঙ্গলে nilmadhab নামে এক দেবতার পূজা করতেন। nilmadhab ছিলেন বিষ্ণুর এক অপূর্ব শিলা মূর্তি, যার অলৌকিক শক্তি ছিল। তিনি অত্যন্ত গোপনীয়তায় সেই দেবতাকে পূজা করতেন এবং বাইরের লোকের প্রবেশ নিষিদ্ধ ছিল। যাতে বাইরের লোক গুহায় প্রবেশ করতে না পারে, তার জন্য গুহার চারিদিকে কাঁটা ছড়িয়ে রাখত। তাই বর্তমানে এই জায়গার নাম কান্তিলো। এই সময় পুরোহিতদের মধ্যে গুঞ্জন ওঠে যে বিশ্ববাসুর কাছে বিষ্ণুর এক অলৌকিক মূর্তি আছে। তখন পুরুকোটা অঞ্চলের রাজা ইন্দ্রদ্যুম্ন শুনলেন এই কথা এবং তিনি সেই দেবতাকে দর্শন করতে চাইলেন। কিন্তু বিশ্ববাসু তা মানতে রাজি হলেন না। রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রধান ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতিকে পাঠালেন সত্যতা জানার জন্য। বিদ্যাপতি আদিবাসী রাজা বিশ্ববাসুর রাজ্যে গিয়ে তার কন্যা ললিতার প্রেমে পড়েন ও তাকে বিবাহ করেন। এরপর বিদ্যাপতি ললিতার কাছ থেকে জানতে পারেন যে nilmadhab সত্যিই সেখানে আছেন। বিদ্যাপতি অনেক কষ্টে ললিতার মাধ্যমে বিশ্ববাসুর কাছ থেকে দেবদর্শনের অনুমতি পান। তবে বিশ্ববাসু এক শর্ত দেন, বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হবে, যেন তিনি পথ চিহ্নিত করতে না পারেন। বিদ্যাপতি কৌশলে কিছু সর্ষে দানা সঙ্গে নিয়ে যান এবং পথে ছড়িয়ে দেন, যাতে ফিরে এসে পথ চিনতে পারেন। নীলমাধবের অলৌকিক রূপ দেখে বিদ্যাপতি অভিভূত হন এবং রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর পাঠান। রাজা ইন্দ্রদ্যুম্ন বিশাল বাহিনী নিয়ে সেই স্থানে পৌঁছান, কিন্তু আশ্চর্যের বিষয়, ততক্ষণে nilmadhab অন্তর্ধান করেছেন। হতাশ রাজা কঠোর তপস্যা শুরু করেন এবং স্বপ্নে বিষ্ণু তাকে বলেন যে সমুদ্রে একটি দেবদারু কাঠ ভেসে উঠবে, যা দিয়ে নতুন মূর্তি তৈরি করতে হবে। পরে সেই কাঠ দিয়ে বিশ্বকর্মার ছদ্মবেশে বিষ্ণু স্বয়ং জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি তৈরি করেন, যা পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে উড়িষ্যার কন্দপাড়া জেলার নীলকণ্ঠেশ্বর পাহাড়ে nilmadhab মন্দির রয়েছে, যেখানে আদিবাসীরা আজও নীলমাধবের পূজা করেন। এটি পুরি জগন্নাথদেবের পূর্ববর্তী রূপ বলে বিবেচিত হয়। এভাবেই nilmadhab থেকে জগন্নাথদেবের আবির্ভাব ঘটে, যা আজও পুরীর রথযাত্রা ও অন্যান্য উৎসবের মূল ভিত্তি। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা অবশ্যই একবার nilmadhab মন্দির ঘুরে আসবেন। ভগবান নীলমাধবের পাদস্পর্শধন্য কান্তিলো উড়িষ্যার nayagarh জেলার কন্দাপড়া ব্লকের একটি ছোট্ট শহর।
পুরি ও ভুবনেশ্বর সরাসরি সড়কপথে এর সাথে সংযুক্ত। কান্তিলো থেকে পুরি যাওয়ার রাস্তাকে বলা হয় জগন্নাথ সড়ক। কান্তিলোর দূরত্ব উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর থেকে বিরাশি কিলোমিটার এবং nayagarh জেলা সদর থেকে তেত্রিশ কিলোমিটার। কান্তিলো থেকে নিকটতম রেলস্টেশন nayagarh টাউন এবং নিকটতম বিমানবন্দর ভুবনেশ্বর। কান্তিলো আসার জন্য সবচেয়ে সুবিধাজনক উপায় হল ভুবনেশ্বরে এসে সেখান থেকে সড়কপথে বাসে আসা। ভুবনেশ্বর থেকে কান্তিলো পর্যন্ত নিয়মিত বাস পরিষেবা।